আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পিসি বা কম্পিউটারের মাধ্যমে ফেসবুক প্রোফাইল বা পেজের Stylish বা vip work কিভাবে অ্যাড করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে Lebu Techno Bangla। আজকের টিউটোরিয়ালে আমি মোহাম্মদ নায়েব আলী। তো বন্ধুরা, এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন আনকমন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসলে আজকের এই টিউটোরিয়ালটি অনেক দর্শকের অনুরোধে, অর্থাৎ তারা ইমেল এবং পার্সোনাল ফোন নাম্বারে ফোন দিয়ে আমাকে অনুরোধ করেছিল যে এর আগে আমি একটি এরকম ভিডিও মোবাইল দিয়ে করেছিলাম, তো ওইটি দেখে তারা আমাকে বলেছিল যে পিসি বা কম্পিউটারের মাধ্যমে এরকম একটি টিউটোরিয়াল দেখালে তারা খুশি হতো। তো তাদের কথার অনুরোধে আজকের এই ভিডিওটি, এজন্য ধৈর্য সহকারে পুরা ভিডিওটি দেখবেন। অর্থাৎ পুরা একটি আমাদের ফেসবুক প্রোফাইলে বা পেজের আমরা যে ওয়ার্কটি অ্যাড করি, সেই ওয়ার্কটি যদি আমরা Stylish বা vip work add করি, সেক্ষেত্রে আমাদের পেজ বা প্রোফাইলটি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল এবং অত্যন্ত একটি দেখার মতো হয়ে উঠবে। অর্থাৎ আমরা যে কোনো ব্যবসার ক্ষেত্রে যেমন সাইনবোর্ড আমাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো সেই রকম ওয়ার্ক বা বায়ো আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমাদের এটি অনেক অংশে আমাদের পেজ বা প্রোফাইলটি রিচ বেড়ে যাবে, সবার নিকট পৌঁছে যাবে। তো বন্ধুরা, তো এই জন্য আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে এসে আমরা প্রথমে আমরা কম্পিউটারে যে কোনো একটি সফটওয়্যার ব্যবহার করব। তো যাই হোক, মাইক্রোসফট এইটি আমি ব্যবহার করলাম, এটির উপর ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ আমরা সরাসরি চলে গেলাম আমাদের প্রোফাইলে। তো আফরোজা বেগম নামে আমার এক ছোট বোনের প্রোফাইল আমাকে কাজ করতে দিয়েছে, সেটিতে আমি কাজ করি দেখাচ্ছি। এটির উপর ক্লিক দিলাম, দেওয়ার পর সরাসরি এডিট বাটনটি আসলো, ওয়ার্কের এডিট বাটন, অর্থাৎ এটি করাই ছিল। তো ওয়ার্ক এডিট বাটনে আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা ডান পাশে যে কলম বাটনটি রয়েছে ওয়ার্কের, অর্থাৎ ওয়ার্কটি এর আগে করা ছিল সেটি আরও সুন্দর করে আমরা এডিট করব বা এটি আপনারা পরিবর্তন করতে পারেন। তো এই জন্য থ্রি ডটে আমরা ক্লিক দেবো, কলম বাটনে ক্লিক দিলাম, তারপর থ্রি ডটে ক্লিক দেবো, দেওয়ার পর নিচে এডিট ওয়ার্ক প্লেস, তো এডিট ওয়ার্ক প্লেসে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর এটি কিন্তু আমরা মুছে দিয়ে নতুন করে একটি ওয়ার্ক এখানে কাট করতে পারি, পেস্ট করে ডিলিট করতে পারি। তো যাই হোক, এই কপিটি ইগনোর করতে পারি, এডিটিং সেটিং আমরা এটি করতে পারি। যাই হোক, এটি আমি কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। অর্থাৎ আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এটি পাবেন। তো এটি কপি করে আপনাদের প্রোফাইল বা পেজে ব্যবহার করতে পারেন। আর উপরে পজিশন অ্যাডমিন, অর্থাৎ আমাদের এটি অ্যাডমিন হিসেবে, অর্থাৎ যা ব্যবহার করবে সেই অ্যাডমিন, এবং আমাদের জেলা এখানে উল্লেখ করলাম। তো জেলা আমাদের রংপুর, তো আমাদের এই ছোট বোনটির জেলাও রংপুর। যাই হোক, রংপুর সেট করে নিচে যে সেভ সেভ বাটনটি রয়েছে সেই সেভ বাটনে ক্লিক দিলাম। তো সেভ বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু বায়োটি অ্যাড হয়ে, আমাদের কিন্তু ওয়ার্কটি অ্যাড হয়ে গেল। এবং সে ওয়ার্কটি দেখুন, একটি ভিআইপি বা স্টাইলিশ ওয়ার্ক, অত্যন্ত সুন্দর দেখাচ্ছে এই প্রোফাইলটি। আমাদের এই ছোট বোনের প্রোফাইলটি দেখাচ্ছে কত সুন্দর। এখন দেখবেন যে এটিতে ফ্রেন্ড অনর্গল আসতে থাকবে এবং ফলোয়ার বাড়তেই থাকবে এবং সবার নিকট পৌঁছে যাবে। অর্থাৎ আমাদের প্রোফাইলে কেউ যখন ভিজিট করবে দেখবে যে এত সুন্দর একটা প্রোফাইল, এটিকে অ্যাড না করে পারা যায়, একে ফলো না করে পারা যায়, অর্থাৎ এখানে ফলো করেই যাবে যাতে বাধ্য। তো এভাবে আমরা আমাদের প্রোফাইল বা পেজে স্টাইলিশ বা ভিআইপি ভেরি ইম্পর্টেন্ট পারসন বা ভিআইপি আমরা ওয়ার্ক অ্যাড করতে পারি খুব সহজেই। তো বন্ধুরা, এভাবে আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা টেক্সটটি কপি করে নিয়ে আপনাদের প্রোফাইলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা আপনাদের প্রোফাইল বা পেজের ভিআইপি বা স্টাইলিশ ওয়ার্ক অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সম্পর্কে ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।